বন্ধুরা আজকে দেখো ব্লগ শুরু করার প্রথমে দেখো এইটি সূর্যটা যখন সমুদ্রের উপরে আলোটা পড়েছে, দেখো কি সুন্দর চকচক করছে সমুদ্রের জলগুলো।
বন্ধুরা যদি আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey guys, good morning, welcome back to our mini vlog. বন্ধুরা এখন সকাল সকাল সমুদ্রের পাশ থেকেই ব্লগ স্টার্ট করছি, কারণ সকালে বাড়ির থেকে 5টার সময় বেরিয়ে এসেছিলাম, তো তখন অন্ধকার ছিল, তার জন্য সমুদ্রের পাশেই এসে তোমাদের সঙ্গে ব্লগ স্টার্ট করছি। আর সমুদ্রের পাশে আমি প্রতিদিন আসি প্রত্যহ প্র্যাকটিস করতে, মানে সকালে একটু জগিং করতে, তার জন্য এখন জগিং করেও নিয়েছি। তারপর সমুদ্র তোমাদের ঘোরাতে একটু নিয়ে চলে এলাম। তো চলো সমুদ্রটা আমি ভালো করে তোমাদের দেখিয়ে নিই একবার।
এখন তো ভাটা চলছে, তার জন্য এতটাও জল নেই, কিন্তু যখন ভাটা শেষ হয়ে যাবে তখন দেখো জোয়ার পড়বে, তখন জল উঁচু উঁচু ঢেউ উঠবে, কিন্তু এখন দেখো খুব ছোট ছোট ঢেউ উঠছে।
বন্ধুরা এখন চলো তাড়াতাড়ি একটু বাড়িতে ফিরে যাই, কারণ আজকে আমাদের পরীক্ষা আছে, জিওগ্রাফি এক্সাম একটার সময় আছে, কিন্তু গিয়ে একটু পড়তে বসতে হবে আমাদের তাড়াতাড়ি। তার জন্য এখন চলো 7টার সময় ভিতরে প্র্যাকটিস শেষ করেছি, তারপর এখন আমাদের পোশাক আশাক ওইখানে দূরে রাখা আছে, গিয়ে চলো তাড়াতাড়ি রেডি হইনি, কারণ আজকে একটু পড়তে হবে, ভয়ও আছে, কারণ জিওগ্রাফি এক্সাম আছে। তো চলো তাড়াতাড়ি। বন্ধুরা এখন দেখো বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো চলো চলো ব্যাগটা নিয়ে আবার বাড়িতে ফিরে যাই সাইকেল নিয়ে।
আর বন্ধুরা এখন আবার প্র্যাকটিস থেকে বাড়িতেও ফিরে চলে এসেছি।
আর বন্ধুরা এখন প্র্যাকটিস থেকে এসে শুধুমাত্র ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এখন দেখো জল আনার জন্য যাচ্ছি। এখান থেকে আমাদের প্রায় 2 কিলোমিটার দূর থেকে জল আসে, তো তার জন্য একটু তাড়াতাড়ি জল আমাদের বাড়িতেও শেষ হয়ে গেছে, তার মা বললো জল নিয়ে আসতে, এখন যাচ্ছি জল আনার জন্য।
বন্ধুরা দেখো এখন এখান থেকেও জলও নিয়ে নিয়েছি, তোরা এখন জল নিয়ে এখন তাড়াতাড়ি বাড়িতে আবার ফিরে যাই। আবার জল নিয়ে বাড়িতেও ফিরে চলে এসেছি।
আর বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি, আর একটু জল নিয়ে এসেছে পড়তে বসেছিলাম, এখন পড়ে উঠে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন প্রায় 11টা 11:30 বেজে গেছে, মা খাবারও বেড়ে দিচ্ছে। তো চলো আজকে খাবাই কী হয়েছে দেখাই, তারপর খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবো পরীক্ষা দেওয়ার জন্য।
বন্ধুরা আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে আলুর মোলা, তার সঙ্গে হয়েছে দেখো সোয়াবিনের তরকারি।
এখন বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন দেখো পুরো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর পোশাক আশাকও পরে নিয়েছি। তো চলো আজকে পরীক্ষাটা কীরকম হয় তোমরা এলে জানাবো। আর স্কুলে তো মোবাইল অ্যালাউ নেই, তার জন্য মোবাইল নিয়ে যেতে পারবো না স্কুলে, দেখে দিয়ে এখন চলো স্কুল থেকে এলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বন্ধুরা এখন স্কুল থেকেও চলে এসেছি, স্কুল থেকে এসে এখন ফ্রেশও হয়ে গেছি। আর আজকে পরীক্ষা ছিল ভূগোল, তোমাদের বলে গেছিলাম, আর পরীক্ষাও আজকে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা চলো এখন মা খাবারও বেড়ে দিয়েছে আর ফ্রেশ তো হয়ে গেছি। তো চলো আজকে খাওয়াই কী হয়েছে, সকালেরই আইটেম হবে, হয়তো কিছু এক্সট্রা হবে, দুপুরেই তো খেয়ে গেছিলাম, এখন আবার খাচ্ছি, তো এক্সট্রা আইটেম কিছু হবে না, হয়তো সেই রকমই থাকবে। দেখি চলো মা কী বানিয়েছে এখন।
বন্ধুরা এখন খাওয়া হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে মাছের ভাজা, তার সঙ্গে হয়েছে সয়াবিনের ঝোল, তারপর টক, এই দুটো খাবার বেড়েছে বন্ধুরা এখন।
আর বন্ধুরা এখন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে শেষ হয়ে গেছে। আর বন্ধুরা এখন বসে বসে তোমাদের ভিডিওটা এডিটিং করছিলাম, আর এখন ভিডিওটা এডিটিংও কমপ্লিট করে ফেলেছি, আর কিছুক্ষণের ভিতরে তোমাদের ভিডিও চলে আসবে। আর বন্ধুরা আমার পেছনে দেখো এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আমাদের ঘরে যে বাইরে যে লাইটটা রাখা আছে ওই লাইট থেকে এখন ভিডিও শ্যুট করছি।
আর বন্ধুরা এখন না খুব ঠান্ডা লাগছে, অন্ধকার পড়ে গেছে, কিন্তু রাত হয়েছে যত পুরো ঠান্ডা বেড়ে গেছে।
দেখো বন্ধুরা এখন মায়ের সঙ্গে বসে বসে টিভি দেখছি।
টিভি দেখতে দেখতে এখন রাত 10টাও বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা করতে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Tata, good night.